গুড মর্নিং, আমরা এখন হাওড়া স্টেশনে বসে আছি। আমরা বেড়াতে যাচ্ছি সবাই মিলে, দেওঘর যাচ্ছি। এই যে আমার মেয়ে বসে আছে, শাশুড়ি মা বসে আছে, আর আমার বাপি মাও আসবে। সবাই মিলে যাবো বেড়াতে। ওই দেখো আমার বাপি মাও এসে পৌঁছে গেছে। এই যে, যে ব্যাগটা পড়ে গেল গো। আমাদের train ঢুকে গেল, দাঁড়িয়ে আছি ট্রেনে উঠবো বলে। অনেক দূরে গো, অনেক দূরে, মানে কামরাটা দিয়েছে যেখানে মানে আমাদের সিট নাম্বার অনেক দূরে। বাবা, এত হাঁটতে হয়েছে আজকে না, হাঁপিয়ে গেছি। এই যে আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। এই দেখো সবাই সবাই বসে আছে বেশি লোক।
তুলতে হয়। এখানটা ঘা হয়ে গেছে, কিছু কামড়ে ফামড়ে দিয়েছিল, দাড়ি কামিয়েছি, ওপরে লেগেছে এখানটা।
এই যে আমার মেয়ে কেক নিয়ে বসেছে, সকালবেলা কিছু না খেয়ে চলে এসেছে।
হ্যাঁ, আমি কিচ্ছু করিনি ওই জন্য, জাস্ট নর্মাল লেগে শুকিয়ে গেছে, এত বড় হয়ে গেছিল। কি করবো?
বেশি হাতটা তো দেবে না। অবশেষে আমরা এসে পৌঁছেছি দেওঘরে। আমাদের আসার কথা ছিল বারোটা পনেরোয় train ঢোকানোর কথা ছিল, কিন্তু train দু ঘন্টা লেট হয়ে গেছে।
চলুন চলুন,
তো আমরা এখন গাড়ি টাড়ি করা হচ্ছে। এই যে
ট্রেনটা বাইরের দিকে।
গাড়ি ভাড়া করছে। আমরা হোটেলে চলে এসেছি। হোটেলের নাম হচ্ছে ইয়াত্রিক। আর আমি চান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আসলে বাইরে থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আর হোটেলে এসে আবার খেতে যাও, এই করো সেই করো, আর ভালো লাগবে না বলে একবারে বাইরে থেকেই খেয়ে দে হোটেলে ঢুকে পড়েছি। এসে একবারে চান টান করে ফ্রেশ হয়ে নিলাম। অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি, চান টান করা হয়নি। তোমাদেরকে রুম টুর দেখাবো। এই যে এইটা আমাদের রুম, এখন দেখাচ্ছি, পরে ভালো করে দেখাবো তোমাদেরকে। এই রুমটা নিয়েছি আমরা। বাপি মারা একটা রুমে আছে আর শ্বশুর শাশুড়ি একটা রুমে আছে। সবার ঘরগুলোই ঘুরে ঘুরে দেখাবো। এই তো ঢুকেছি, ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলে নিলাম। ও এটা হচ্ছে আমার মা বাপির ঘর, ওরা এটাতে থাকছে। এই যে আমার মেয়ে পুচকুসোনা, ও এসে চান টান করে ফ্রেশ হয়েছে। ওকেও সকালবেলা অত সকালে চান টান করাতে পারিনি। এই যে এই জায়গাটা খুব সুন্দর জানো, এই এই জায়গাটাতেই ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে দেখছি।
এখানে কিন্তু আবার গরম নেই, দেখুন গরম পাচ্ছেন?
ফাঁকা জায়গা কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে।
রাত্রিবেলা চাদর
শ্বশুর শাশুড়ির ঘরে এসেছি এখন। এই যে
ও নিচে আছে, ইয়ে বাপি মাথা খারাপ করে দিচ্ছে।
আমি ওই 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 করে চলে এলাম।
মাঝে এখানে জানলা নেই।
এই যে আমরা রেডি হয়ে গেছি, সন্ধ্যেবেলা একটু বেরোবো। দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা উঠে চা টা খেয়ে সব জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। একটু আশেপাশে ঘুরে আসি, গিয়ে আজকে আর বেশি কোথাও যাব না, যে সবাই খুব টায়ার্ড আছে। মন্দির দর্শন করতে এসেছি আমরা। পুজো অন্যদিন দেব, কিন্তু আজকে যেহেতু এখানে এসেছি প্রথম দিন, তাই প্রথম দিন একটুখানি বাবার মন্দির দর্শন করতে এলাম। আমার বর আমার শ্বশুর শাশুড়ির আগে ঘোরা আছে, কিন্তু আমার আমার বাপি মার সব প্রথমবার। মেয়ে তো প্রথম আসছে, কিন্তু বাপি মা আমি কেউই আসিনি, এই প্রথমবার বাবার কাছে এলাম। গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। আমরা চান টান করে সবাই রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরোবো একটুখানি সাইট সিন করতে। আমার বাপি মা আসছে, এই সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নেবো।
বেনারসি বাসমতি হাফ সত্তর টাকা, ফুল একশো টাকা।
খাবার দিয়ে গেছে ধোসা, মশলা ধোসা।
জিরা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা সবাই মিলে গাড়িতে করে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে।
ঠিক আছে রে রাজু, কি হয়েছে? ঠিক ঠিক আছে। ঠিক আছে।
এখন আমরা চলে এসেছি নওলাখা মন্দিরে। আগে একটা আগে এক জায়গাতেও নেমেছিলাম, বালানন্দজি মহারাজের মানে আশ্রমে গেছিলাম, সেখানে ভিডিও করতে দেয় না, ওইখানে ভিডিও করতে পারিনি, তাই জন্য এখানে ভিডিও করছি। দেখো এটা নওলাখা মন্দির বলছে, মন্দিরের বাইরেটা দেখাচ্ছি।
জুতো খুললো।
চারপাশটা এত সুন্দর, এসব আশ্রম মন্দিরের চারপাশটা এত সুন্দর হয় না, সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হচ্ছে।
আবার জলদি আ।
ওই দিকটা দেখো কি সুন্দর দেখতে লাগছে সিনারিটা। এটা নাট মন্দির, সবাই বসে আছে এখানটা মন্দির।
ভেতরটা ভেতরটা মন্দিরের।
না কেন এটা ভালো হলো, ওকে তো ও তো সময় কোন জায়গা তোমার ঘুরতে ঘুরতে
আর একটা আশ্রমে এই দেখো কত বড় একটা শিব ঠাকুর, দেখো
আমার তো ছবি উঠছে না, আমাকে নিজের ছবি নিজেই তুলতে
কত বড় শিব ঠাকুরটা দেখেছো?
পরে ভয়েস ওভার করতে।
এই যে ঢুকছি ভেতরে, এখানে সব বেশিরভাগ আশ্রম।
হ্যাঁ, এইখানটা তো আশ্রম,
মা সাবধানে আসো।
সব জায়গা তখন এখানেই ছিল, আর বাঙালিরা থাকতো।
এই দেখো শিব ঠাকুরটা কত লম্বা, কত বড়।
হাটের মহাদেব, আমাদের হাটের মহাদেব, হাটের মহাদেব এর চেয়েও, হ্যাঁ এরকমই অনেকটা উঁচু কমেছে।
হ্যাঁ, ওই যে মন্দিরটা, এখানটা উঁচু নিচু আছে। ফিরে গেছি। উফ, এত রোদ না বাইরে, এত গরম। মন্দিরের ভেতরগুলো এত সুন্দর, ওখানে মানে এত ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা। বাইরেটা এত রোদ, বেশিক্ষণ থাকাও যাচ্ছে না।
এটা কি নাম জিজ্ঞেস করতে হবে, বন্ধ।
মন্দির বন্ধ। এটা কোন ঠাকুরের মন্দির? জগৎ জগৎ বন্ধু, জয় জগৎ বন্ধুর আশ্রম।
জগৎ বন্ধু।
আমরা চলে এসেছি এখন তপোবনে। আর বেশি ওপরে উঠতে পারবো না, তাও আমার বর জোর করছে, দেখি যতটা পারবো যাব। আমার শ্বশুর শাশুড়ি, আমার বাপি মেয়ে সব বাইরে আছে বসে, ওরা পারবে না কেউ। আমার মা এসেছে আমাদের সাথে দেখতে, দেখি ও কোথায় যায়। এই দেখো, এটাকে তপোবন বলে। ও বাবা, আমার মেয়েও আসছে, ওই দেখো বাপি মেয়েকে নিয়ে আসছে, বা টুপি কিনেছে। সোনা মা টুপি পরে আসছো? এসো এসো এসো।
আমরা এই ছাওয়াতে গাছতলায় দাঁড়াবো,
হুম হুম হুম, তোমরা ছায়াতে দাঁড়াও।
আর যেও না।
পাহাড়টা কত উঁচু, এখান দিয়ে ঢুকতে হয় মনে হয়।
আমি আর ওপরে উঠতে পারিনি, ও কোথায় উঠে চলে গেছে আমি খুঁজে পাচ্ছি না এখন। আমি আর ভেতরে একা একা যাইনি, এই ভিডিও করে নিচ্ছি। এখানেও বসেছে আখের রস।
ঘোরাও মোবাইলটা ঘোরাও।
এই দেখো সবাই বসে আছে আখের রস খাবে বলে। আমি এখানে বসে পড়েছি, সবাই বসে আছে অধীর আগ্রহে, এই গরমে একটুখানি আখের রস খাবে বলে। তুমিও খাবে মাম্মা?
আমার থেকে দেখে দেখে যা পাচ্ছি তুলছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ।
আমাদের আখের রস টস খাওয়া হয়ে গেছে সবার। আমি আর ও এসেছি একটুখানি ত্রিকুট পাহাড়ের ভেতরটা দেখতে। ওরা সবাই বাইরে ওখানেই বসে আছে, আখের রসের ওখানেই খেয়ে বসে আছে। সাইট সিন দেখে এসে খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে একটু রেস্ট করে নিয়েছি।
খাও খাও খাও।
এখন বাপিমার ঘরে চলে এসেছি। বাপিমার ঘরে চলে এসে এখন চা খাচ্ছি, চায়ের আড্ডা হচ্ছে।
চায়ের চায়ের প্লেটটা খুলে নি।
গুজে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে সবাই আসছে।
मैया पार्वती की, सच्चे दरबार की, हर हर महादेव। एक आपको सूचना कृपया ध्यान करेंगे, अपने सामानों की रक्षा स्वयं करेंगे, चोर पॉकेट मार से सावधान।
এখন টোটো করে যাচ্ছি মন্দিরে, অনেকটা হাঁটা পথ তো, ওই জন্য যে টোটো করে নিয়েছি, আর হাঁটতে পারছি না গো। দেখো আমাদের এটা ঘর, এটা বিছানার খাটটা, এটা দুজন শোয়ার জন্য, দুজন ভালোভাবে সাফিসিয়েন্ট দুজন শোয়ার জন্য, একটা বাচ্চা শুতে পারে। এখানে একটা চেয়ারের মতো আছে। এই ড্রেসিং, এটা ড্রেসিং টেবিল। এখানে পাশে একটা এরকম ছোট টেবিল মতো দেওয়া আছে। এখানে কিছু জিনিসপত্র রাখার জন্য ভেতরে জায়গা আছে। এখানে একটা ড্রয়ার মতো আছে, এখানে জিনিসপত্র রাখা যেতে পারে। এদিকে একটা জানলা আছে, এদিকে একটা জানলা আছে, ফাঁকা জায়গাটা। ঘরে একটা টিভি আছে, এখানে টেবিল আছে। আর এই দেখো বাথরুম, বাথরুমটা বেশ বড় সড়ো, শাওয়ার টাওয়ার সবই আছে, বেসিন আছে। বাথরুমটা ভীষণ পরিষ্কার, খুব ভালো। রুমটা একটু ছোট, তবে ঠিকঠাক ভালো।